শীত আসবো কবে? শীতে সবাই কম্বলের নিচে। দূর মিয়া, আমার তো গরম লাগে। চারদিকে কত কুয়াশা, ঠান্ডা বাতাস, তুমি কি এগুলো দেখো না? ফাজলামি করো নাকি? এই শীতে আমি আজ সাত দিন গোসল করি না। কিও গরু, তোমার কি আসলে শীত লাগে না, নাকি মজা নিচ্ছ মুরগির সাথে? মুরগি কম্বল পরে আছে তাই। গরু, তুমি মজা বন্ধ করো, কম্বল গায়ে দাও, না হয় শীতে মরবা। আরে আমি মুরগির মতো না যে সাত দিন গোসল করি না, এখনই পুকুরের ঠান্ডা পানিতে গোসল করব। ওহ তাই, পুকুরের ঠান্ডা পানি দিয়ে গোসল করবা, ভালো তো, অসুস্থ হইবা কিন্তু। <laughs> পুকুরে নামবা তো, নাকি আমাদের সাথে চাপা মারো? তোমরা আসো আমার সাথে, আমি এই পুকুরে নেমে গোসল করব। সত্যি নামবে নাকি এক ডুব দিয়ে দৌড় দিবে? আমি পুকুরে নেমে একশো ডুব দিব, তোমরা গণনা করো। আরে না গরু, তুমি এমন বোকা কাজ করো না, শিয়ালের কথায় পুকুরে নেমো না। মুরগি, তুমি আমাকে বোকা মনে করো, আমি যা বলি তা করি। শেয়াল আমাকে চ্যালেঞ্জ করেছে, আমি জিতবো এই চ্যালেঞ্জে। এক, দুই, তিন, চার। গরু আর ডুব দিও না, পানি অনেক ঠান্ডা। গরু একশো ডুব দিবে, ওর ঠান্ডা লাগে না। হ্যাঁ, আমি বিশটা ডুব দিচ্ছি, আরো দিব, আজকে একশো ডুব দিবই। পঞ্চাশ। আমার শরীর আর কাজ করছে না ঠান্ডায়। গরু গরু উঠো! জেবু তুমি কোথায়? গরুকে বাঁচাও! জেবু আসো তাড়াতাড়ি। আমি আসতেছি গরু, তোমার কিছু হবে না।